রাস্তায় পুলিশ না থাকলেও নেই ট্রাফিক জ্যাম, শৃঙ্খলাভাবে চলছে গাড়ি, বাজারেও নেমে এসেছে স্বস্তি। ঘুষ ছাড়া নির্দ্বিধায় গাড়ি চালাতে পারছেন ড্রাইভাররা, ব্যবসা চালিয়ে নিচ্ছেন ব্যবসায়ীরা। এই সবই সম্ভব হয়েছে জেনজি জেনারেশনের কারণে। গত পনেরো বছর ধরে দেশের বড় বড় রাজনৈতিক দলগুলো সম্মিলিতভাবে যা করতে পারেননি তা করে দেখিয়েছে এই প্রজন্ম। মাত্র এক মাসের আন্দোলনে পতন ঘটিয়েছে স্বৈরাচারী শেখ হাসিনাকে। অথচ এই জেনারেশনকে গেমিং প্রজন্ম সবসময় ফোনে বুঁদ হয়ে থাকার নানা প্রবঞ্চনা শুনতে হয়েছে, কিন্তু ফোন দিয়ে যে তারা ভালো কিছুও করে তা সম্মিলিতভাবে তুলে ধরল সবার সামনে। সহস্রাব্দের পরের প্রজন্ম ও জেন আলফার আগের প্রজন্ম হল আলোচিত এই জেনজি। উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো সালের মাঝামাঝি পর্যন্ত যাদের জন্ম তারাই জেনজি। অর্থাৎ জেনজিদের বয়স এখন বারো থেকে সাতাশ বছরের মধ্যে। জেনজি প্রজন্মের বিশেষত্ব হল তারা ডিজিটাল নেটিভের প্রথম প্রজন্ম, যারা ইন্টারনেট ছাড়া পৃথিবীকে ভাবতে পারে না। এই প্রজন্ম করোনা মহামারী ও জীবনযাত্রার ব্যয়ের সংকটকে খুব কাছ থেকে দেখেছে, যা তাদের ব্যক্তিত্ব ও মূল্যবোধে গভীর প্রভাব ফেলেছে। মোবাইল ইন্টারনেটকে ব্যবহার করে এই জেনজি জেনারেশন খুব দ্রুত একে অপরের সাথে কমিউনিকেট করে, তথ্য আদান প্রদান করে, নেটওয়ার্কে কাজে লাগিয়ে সংঘবদ্ধ হয়। কোটার মতো বৈষম্য রুখতে অল্প সময়ের মধ্যেই দেশব্যাপী সংগঠিত করে বৃহৎ আন্দোলন, যা রূপ নেয় বিপ্লবে। শেখ হাসিনা কল্পনা করতে পারেনি এই জেনজি জেনারেশনের স্মার্ট পদক্ষেপ, কৌশলী সিদ্ধান্তে তার পরাজয় হবে। আলোচিত এই জেনজি জেনারেশন আন্দোলনের শুরু থেকেই নানা সৃষ্টিশীল পদক্ষেপ নিয়ে বড়দের অবাক করেছে। রাজপথে পানি, হালকা নাস্তা নিয়ে সহপাঠীর পাশে দাঁড়ানো, আন্দোলন কিছুটা স্তিমিত হয়ে পড়লে গ্রাফিতি, অনলাইনে প্রতিবাদ কর্মসূচি গ্রহণ সাধারণ জনগণকে বেশ আন্দোলিত করে তোলে। ছজন সমন্বয়ককে ধরে নিয়ে ডিবি যখন আন্দোলন প্রত্যাহারের বিবৃতি দেওয়ায়, সেটি যে ষড়যন্ত্র তা বুঝতে এক মুহূর্ত সময় লাগেনি এই প্রজন্মে। বাকি সমন্বয়কদের নেতৃত্বে আরও দুর্বার আন্দোলন গড়ে তোলে, যার জেরে পতন ঘটে শেখ হাসিনা সরকারের। সরকার পতন হলে গণভবন থেকে বিক্ষুব্ধ জনতা যখন যে যার মতো করে জিনিসপত্র লুট করে নিয়ে যাচ্ছিল, তখন লুট হয়ে যাওয়া জিনিসপত্র ফেরাতে কাজ করে এই প্রজন্ম। মাইকিং করে তারা লুট হয়ে যাওয়া জিনিসপত্র ফিরিয়ে আনে। এগুলো যে জনগণের টাকায় কেনা, সবই রাষ্ট্রীয় সম্পদ, তা বেশ ভালোভাবেই উপলব্ধি করে তারা। শুধু তাই নয়, দেশজুড়ে সহিংসতায় ভেঙে পড়া বিভিন্ন স্থাপনা মেরামত পরিচ্ছন্নতার কাজেও নেমে যায় এই স্মার্ট প্রজন্মের শিক্ষার্থীরা। পরিষ্কারকরণের এই কর্মযজ্ঞ থেকে জাতীয় সংসদ, এমনকি গণভবনও বাদ যায়নি। বিভিন্ন জায়গায় জয়নুল আবেদনের মতো শিল্পী গুণীজনের ভেঙে দেওয়া ভাস্কর্য মেরামত করে তারা। সবচেয়ে অবাক করা বিষয় হল, গণ অভ্যুত্থানে পুরো দেশ যখন সরকার পুলিশহীন হয়ে পড়ে, সেখানে রাস্তায় ট্রাফিকের কাজে নেমে পড়ে তারা। কোনো ধরনের ছাতা কিংবা প্রয়োজনীয় পোশাক ছাড়া কড়া রোদের মধ্যে দাঁড়িয়ে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ নিজ হাতে তুলে নেয়। এই কাজে ছাত্রীদের উপস্থিতিও ছিল উল্লেখযোগ্য। লিঙ্গীয় বৈষম্য যেন একেবারেই জানেই না জেন-জি প্রজন্ম। ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ চলাকালেই একদল শিক্ষার্থী আবার শহরের বিভিন্ন স্থানে এঁকে দেওয়া গ্রাফিতিও মুছে দেওয়ার কাজ করে। যে চিকাগুলোকে কমপ্লিকেটেড মনে হয়েছে সেগুলোকে মুছে দিয়েছে তারা। সবাই মিলে সবাইকে নিয়েই যে দেশ, তা তাদের কার্যক্রম দেখলে যে কেউ অনুপ্রাণিত হবে নিশ্চিত। শুধুমাত্র রাস্তাতেই নয়, বাজার মনিটরিংয়েও নেমে পড়ে তারা। বর্তমানের এই পরিস্থিতিতে যাতে করে বাজারে বিভিন্ন পণ্যের দাম বেশি নিয়ে সাধারণ মানুষকে ভোগান্তির মধ্যে না ফেলে, তাই বাজার মনিটরিংয়ের কাজ করেন। নিরাপদ সড়ক আন্দোলন ও একনায়ক শেখ হাসিনা সরকারের উৎখাতের পর জনগণের মনে আবারও উপলব্ধি হচ্ছে, স্মার্ট এই প্রজন্মের হাতে দেশ থাকলে সত্যি সত্যি বাংলাদেশ উন্নত হবে, সভ্য মানবিক হবে।